আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এটি ছিল বলুর মেলায় যাওয়ার ভিডিও। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে বলুর মেলায় আমরা কি কি করলাম এবং কোথায় কোথায় ঘুরলাম। আসলে মেলায় না আসলে বোঝা যায় না ভিড় কাকে বলে। আপনারা যে যে বলুর মেলায় এসেছেন তারাই বুঝতে
আসিফ, তোরা কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে?
উপচে পড়া ভিড় ছিল শুক্রবারের দিন। আমরা তো ভিড়ের ঠেলায় অন্ধকার।
হাসিব, হাসিব, তোরে আগেই কইছিলাম আসিস না। সমস্যা কি? তুই তো শুনলি না। নে এবার ঠেলা খা। এবার এটা হলো ঠেলা ঠেলির মেলা। হাসিব, তোর আগেই কইছিলাম আইস না। আসবি আর? আসবি? দেখুন সেই বলুর মেলা ঠেলা ঠেলি। তো গাইস, আমরা এখন ভিড়ের জন্য মনে করেন ঠেলাঠেলি করতে করতে ঢুকছি, এখন যুদ্ধ, বড় যুদ্ধ। ভাই, তুই কানে বাঁশি বাজাস না, কানের পর্দা ফেটে গেছে। পাশ দিয়ে দেওয়া উচিত। দেড় পাশ দিয়ে মানুষ যাবে, এক পাশ দিয়ে আসবে, তাইলে কিন্তু এত জ্যাম হয় না।
ঠিক বলেছেন ভাই।
তাই না? ভাই, কেবলই আসলাম।
এর ভিতরে ভাই গাড়ি ঢুকানোর কি
আমি হাসিবকে হারাই ফেলছি, দেখি ওজন হয়েছে, দেখি আসে কিনা। এই হাসিব, হারাইছো কেন? কি ফেলছে?
সে ভিড় ঠেলে একটা দোকানের সামনে যে এত সুন্দর ফুলের একটা দোকান, আপনার দেখলেই মন ভালো হয়ে যাবে। এমন কোনো মানুষ নেই যে সে কদবেল পছন্দ করে না। ছোট বড় সকলেই কিন্তু কদবেল খেতে, এই মেলাতেও কদবেলের দোকান। তো আমরা আবার হাঁটতে হাঁটতে সামনে আরেকটু জ্যাম পাই, তো জায়গায় জায়গায় জ্যাম বাঁধে। এবং মেলায় বিভিন্ন ধরনের আচারের দোকান বসে, আচার সবাই খেতে ভালোবাসে। এছাড়াও আপনি পাবেন বিভিন্ন শোপিস, ওয়ালমেট ছাড়াও ছোটোবেলায় আমরা যেসব নিয়ে খেলা করতাম সেই কাচের জিনিসপত্রগুলো, আর অসাধারণ ঘরবাড়ি সাজানো জিনিসপত্র। আর মেয়েদের কথা আর কি বলবো, মেয়েদের সাজাগোজার জিনিসের তো অভাব নাই। মেলা মানেই শিশুদের বিভিন্ন রাইডে চড়ার জন্য এক আনন্দঘন মুহূর্ত। এই মেলায় আপনি নাগরদোলা, নৌকা এবং কি ট্রেন গাড়ি সহ অনেক কিছুই চড়তে পারবেন। আসলে নৌকায় চড়তে অনেক মজা। চৌগাছার বলুর মেলা একটি অসাধারণ জায়গা এবং শিশুদের ঝাপাঝাপি লাফালাফিও ছিল এই মেলাতে। অনেক বাচ্চারা এখান থেকে লাফিয়ে নিচে পড়ছে, আবার উপরে যাচ্ছে। তো কপোতাক্ষ নদের পাশেই সেই ছিল আকর্ষণীয় ভিড় স্পিড বোটের। মানুষ অনেক ভিড় ঠেলে এই স্পিড বোটে চড়ে নদীতে ঘুরে বেড়াচ্ছে।
তো আমরা এখান থেকে বেরিয়ে দেখলাম যে মেলায় আরও একটা আছে যে বক্সিং, কে কত করতে পারে। এই মেলাতে ভূতের বাড়িও আপনি দেখতে পারবেন। এছাড়াও ছিল বন্দুক দিয়ে বেলুনে শ্যুট করা। তাছাড়া আমরা সার্কাসে গিয়েছিলাম, সেখানে দুইটা গাড়ি দেয়ালের উপর চমৎকারভাবে চলাচল করছিল। মানুষ অনেক, আসলে অসাধারণ মারাত্মক সুন্দর ছিল এই গাড়ি পার্কিং খেলাটা, যে দেখবে সেই মজা পাবে। তারপর আমরা আস্তে আস্তে বলু দেওয়ানের মাজারের দিকে গেলাম। সেখানে অনেক মানুষের উপচে পড়া ভিড়, কেউ ছবি নিচ্ছে, কেউ বা দাঁড়িয়ে আছে। আমরাও একটু ভিতরে ঢুকে মাজারটা দেখার চেষ্টা করলাম। এখানে সবাই মনে মানত করে এবং মানত পূরণের জন্য এখানে টাকা পয়সা দেয়। তো আমিও এখানে একটু ঘোরাঘুরি করলাম। ওখান থেকে বেরিয়ে এই মেলায় দেখছি গরম গরম ফুল ফুল জিলাপি ভাজছে। এটা আমি কখনোই দেখি নাই, নতুন দেখলাম যে এই জিলাপিটা। তারপর সেটা রসে ডুবিয়ে প্রস্তুত হচ্ছে গরম গরম মজাদার সুস্বাদু জিলাপি, যা খেতে সবাই ভালোবাসে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে মেলার ভিতরে যাওয়ার জন্য দেখলাম যে অনেক ভিড় বেঁধে গেছে গেটের গোড়ায়। আসলে আমি প্রথমেই বলেছিলাম ঠেলাঠেলি না খেলে মেলা দেখে মজা নেই। আসলে বলুর মেলা মানেই ঠেলাঠেলির মেলা। সো আমরা এখান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম সবচেয়ে আকর্ষণীয় সেই বড় নৌকার কাছে। এখানেই মানুষের বেশি আনন্দ উপভোগ করছে। তারপর আমরা নাগরদোলার ওখানেও গিয়েছিলাম, নাগরদোলায় চড়েছিলাম এবং মেলায় ছিল প্রচুর মানুষ। তো শুক্রবারের দিন সবাই, তো মেলা মানেই তো আনন্দ, ডিজে নাচ গান। সো আমিও একটু বন্ধুদের সাথে একটু নাচ গান করে মজা নেওয়ার চেষ্টা করলাম। এভাবে এনজয় করতে করতে মেলা প্রায় শেষ মুহূর্ত। এখানে ছিল ছোট বাচ্চাদের প্যাডেল বোর্ড। তারপরে দেখলাম যে এক দোকানে স্মোক, মানে চিপস স্মোক, যা গালের মধ্যে নাকের মধ্যে ধোঁয়া বের করে। এটা আসলে ক্ষতি করে, এটা না নেওয়াই ভালো। তো দেখতে অনেক ভালো লাগছিল, এই জন্য একটু ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। এবার লাস্টে কিছু কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।